হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় জব প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমরা সেনাবাহিনীর একটা সার্কুলার প্রকাশ হয়েছে সেটা নিয়ে আলোচনা করব। এটা আবেদন অলরেডি মনে করেন 24 জুলাই থেকে এটা প্রকাশ হয়ে গেছে কিন্তু সার্কুলারটা, আর 25 তারিখ থেকে আবেদন শুরু হয়ে গেছে। কারা আবেদন করতে পারবেন, কি কি পদ, এই যে 25 জুলাই থেকে আবেদন শুরু হয়েছে এবং আবেদন চলবে 5 আগস্ট পর্যন্ত চলবে। কারা কারা আবেদন করতে পারবেন, কি কি যোগ্যতা লাগবে সেগুলো আমরা ডিটেলস এখন দেখাবো আপনাদেরকে। প্রকাশের দিনের তারিখ 24 জুলাই আর 25 জুলাই থেকে আবেদন শুরু হয়ে গেছে, 5 আগস্ট পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। শূন্যপদ একটা জব ক্যাটাগরি, কিন্তু অসংখ্য শূন্যপদ রয়েছে এখানে। আপনারা এগুলো ভালোভাবে পড়ে নেবেন, কোন কোন পদে কতগুলো লোক নেবে। সার্কুলারটি প্রকাশ করা হয়েছে। এটা হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী সরকারি চাকরির ধরন হচ্ছে সরকারি চাকরি, চাকরির সময় হচ্ছে স্থায়ী সরকারি চাকরি। জব ক্যাটাগরি একটা, পদের নাম হচ্ছে সৈনিক পদ, আর যেখানে অসংখ্য লোক নিয়োগ করা হবে। যারা আবেদন করতে পারবেন অবশ্যই আপনাকে এসএসসি অথবা দাখিল অথবা আপনারা কারিগরি পর্যায়ে 2.50 পেয়ে উত্তীর্ণ হতে হবে। জিপিএ 3.00 ও ততোধিক জিপিএ প্রার্থীদের যোগ্যতার ভিত্তিতে ট্রেড একে স্থানান্তরের সুযোগ রয়েছে। আবেদন করতে পারবেন নারী ও পুরুষ উভয়ে। অভিজ্ঞতা কতটুকু লাগবে, নতুনরা উভয়ে আবেদন করতে পারবেন চাকরির পদ অনুযায়ী। আর বেতন গ্রেড হচ্ছে 16,000 থেকে 24,000। আবেদন করার পদ্ধতি আপনারা এই ওয়েবসাইটে গিয়ে প্রবেশ করতে পারেন। আর ফি জমা দেওয়া টেলিটকে গিয়ে আপনারা SMS এর মাধ্যমে ফি জমা দিতে হবে 5ই আগস্ট। আর কর্তৃপক্ষের ওয়েবসাইট আপনারা চাইলে এগুলো ওয়েবসাইট ভিজিট করে সব দেখতে পারেন। আর আমরা এখন সার্কুলারটি দেখাচ্ছি, আপনারা একটু লক্ষ্য করেন এবং আপনারা জুম করে সুন্দরভাবে দেখে নিতে পারবেন। আমরা এই চ্যানেলে কিন্তু প্রতিনিয়ত সার্কুলারগুলো দিয়ে থাকি। সকল প্রকার সার্কুলার পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো যদি আমাদের একটু হেল্পফুল মনে হয় আপনাদের ভিডিওটি, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।